সরাসরি আপনার কাছে আমার একটি প্রশ্ন, এই জুলাই আন্দোলনের সমর্থনকারী একজন ব্যক্তি যদি আপনি হয়ে থাকেন, তাহলে নির্দিষ্টভাবে একটি প্রশ্ন আপনার কাছে, এই জুলাই আন্দোলনে আপনি যে রাস্তায় নেমেছিলেন এবং এই সমন্বয়কদেরকে যে হিরো বানিয়েছিলেন আপনারা, কিসের জন্য? কয়েকটি পরিবর্তন, সেই পরিবর্তনগুলোর মধ্যে সর্বপ্রথম আপনাদের মাথায় যেটা ছিল যে এই সরকারের মধ্যে থাকা দুর্নীতিবাজ যে মন্ত্রী নেতাগুলো আছে না, ওই সবগুলোকে টেনে হিঁচড়ে নিচে নামিয়ে নূতন একটি রাজনৈতিক বন্দোবস্ত, যেখানে কোনো এই চুরি ডাকাতি, আমাদের জনগণের ট্যাক্সের টাকা লুটপাট করে নিজেদের ভুঁড়ি মোটা করা, এই সমস্তগুলো পরিবর্তন হবে। একটা দুর্নীতিবাজ সরকার আমরা কখনোই চাই না, একটা দুর্নীতি মুক্ত সরকার আমরা গঠন করতে চাই। তাই আমরা জুলাই আন্দোলন করেছি, এই সমন্বয়কদেরকে আমরা হিরো বানিয়েছি, কারণ এই সমন্বয়করা একদম দুর্নীতিমুক্ত একটি সরকার আমাদেরকে উপহার দেবে। এটাই আপনাদের সর্ববৃহৎ একটি আশা ছিল, ঠিক বলছি কিনা? আজ একটু বুকে হাত রেখে বলুন তো দেখি, আপনাদের সেই আশা পূরণ হয়েছে কি? উপরন্ত যে দুর্নীতি শেখ হাসিনার আমলে হয়েছে আওয়ামী লীগ সরকারে, তার কয়েক গুণ কি কয়েক শগুণ বেশি দুর্নীতি বর্তমানে এখন হতে দেখছি আমরা। যদি আপনি এই জুলাই আন্দোলনে সমর্থনকারী একজন মানুষ হয়ে থাকেন, আজকের এই ভিডিওতে যে তথ্যগুলো উঠে আসছে এগুলো হয়তো আপনি নিতে পারবেন না, কারণ আপনার পিঠে বা বুকে কোনো একটা জায়গায় আপনার অজান্তেই ছুরি মারা হয়েছে। কে ছুরি মেরেছে? যাদেরকে এই জুলাই আন্দোলনে আপনি নেতা বানিয়েছিলেন, হিরো বানিয়েছিলেন, তারাই আপনার পিঠে ছুরি মেরেছে। কারণ স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া গত বছরের ৮ই আগস্ট অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসাবে শপথ নিয়েছিলেন এবং ১৪ই আগস্ট ওই একই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোয়াজ্জেম হোসেন, নামটি ভালোভাবে শুনুন, মোয়াজ্জেম হোসেন, এই ব্যক্তিকে আসিফ মাহমুদ নিজের এপিএস হিসাবে নিয়োগ দিয়েছিলেন। এখন আমরা কিছুদিন আগেই দেখলাম যে আসিফ মাহমুদের এই এপিএসের বিরুদ্ধে বেশ বড়সড় একটা দুর্নীতির অভিযোগ উঠেছে, ৪০০ কোটি টাকার দুর্নীতি। শিক্ষার্থীদের বই ছাপানোর ব্যাপার নিয়ে এই দুর্নীতির অভিযোগটা উঠেছে এবং দুদক তদন্তের জন্য তাদেরকে ডেকেছে। মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে যে অপরাধগুলো উঠে আসছে সামনে, সেগুলো ক্ষমতার অপব্যবহার, তদবির, টেন্ডার, বাণিজ্যসহ অনিয়মের মাধ্যমে শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ পাওয়া গিয়েছিল। তার ভিত্তিতে দুদক অনুসন্ধান চালাচ্ছিল। এখন পরবর্তী সেই অনুসন্ধানের যে রিপোর্ট আসছে, সেখানে আরও চাঞ্চল্যকর কিছু উঠে আসছে। কারণ যে অভিযোগ উঠেছিল শত কোটি টাকার, সেই অভিযোগটা এখন সত্য প্রমাণিত হতে দেখা যাচ্ছে। কারণ তদন্ত তো চালাচ্ছিল দুদক তাদেরকে ডেকে, এবার তদন্তর পরবর্তী পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে আসিফ মাহমুদের এই এপিএসের বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে, এসব অভিযোগের পরিপ্রেক্ষিতে গত বৃহস্পতিবার দুদক কার্যালয়ে তাকে আবারও জিজ্ঞাসাবাদ করার জন্য ডাকা হয়েছিল। এখন সর্বশেষ যে রিপোর্ট আসছে, সেখানে এই অভিযোগের বিষয়ে আরও যাচাই বাছাই করা প্রয়োজন বলে মনে করছে দুদক। মানে দুবার তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ অলরেডি হয়ে গিয়েছে এবং আজ সর্বশেষ রিপোর্টে জানা যাচ্ছে যে এখনও দুদকের সংশয় মেটেনি। মানে যে ধোঁকাবাজিটা হয়েছে, যে দুর্নীতিটা হয়েছে, সেটা নিশ্চিত অনেক বড়। সেই জন্য দুদকের সন্ধান দুবারেও কমপ্লিট হয়নি। তাই আবারও তাদেরকে যাচাই বাছাই করার প্রয়োজন আছে বলে ডাকা হয়েছে এবং সেই সাথে তাদের বিদেশ যাওয়ার যে ব্যবস্থা সেটা সম্পূর্ণ বন্ধ করে দেয়া হয়েছে এবং জাতীয় পরিচয়পত্র এনআইডি এইটাও ব্যবহারের বন্ধে নিষেধাজ্ঞা জারির আবেদন করেছে দুর্নীতি কমিশন দুদক। আজ শনিবার দুদকের প্রধান কার্যালয় থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে এবং দুদকের তরফ থেকে এটাও জানা যাচ্ছে যে মোয়াজ্জেম হোসেনের ব্যাংক হিসাব, সম্পত্তি ও অন্যান্য লেনদেনের বিষয়েও অনুসন্ধান চালাচ্ছে। সুতরাং যে দুর্নীতিটা হয়েছে সেটা অনেক বড় একটা দুর্নীতি হয়েছে এবং এই দুর্নীতির ব্যাপারে এখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঠিক কী বলবেন সেটাই আমাদের দেখার বিষয়। প্রশ্ন তো একটা দর্শক অবশ্যই থেকে যাচ্ছে যে এই যে মোয়াজ্জেম হোসেন, যিনি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার আপনার এপিএস, তিনি এত বড় একটা দুর্নীতি করলো এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এ বিষয়ে কি কোনোভাবেই অবগত ছিলেন না? এই দুর্নীতিটা তো আর একদিনে হয়নি, কিংবা এই দুর্নীতিটা করতে গিয়ে মানে বিশাল কোনো একটা ক্ষমতা যে এখানে ব্যবহার করা হয়নি, এটাও তো অস্বীকার করার মতো নয়। নিশ্চিত এখানে ক্ষমতা প্রয়োগ করা হয়েছে। ক্ষমতা বলতে গায়ের জোরের বল প্রয়োগ ক্ষমতা নয়, আইনের শাসন বা সরকারের যে ক্ষমতা, সেই ক্ষমতা প্রয়োগ করে তবেই না এত বড় একটা দুর্নীতি করা হয়েছে। তাহলে এই এত কিছু যদি একজন এপিএস ঘটায়, তাহলে তার মালিক সে বিষয়ে কি কিছুই জানে না? নাকি মালিকের অনুমতিতেই এগুলো ঘটানো হয়েছে? কারণ মালিকের সম্মতি না থাকলে কিভাবে এই এপিএস মোয়াজ্জেম হোসেন এত পাওয়ার পেল, এত সুযোগ সুবিধা পেল এই দুর্নীতিটা করার জন্য? তাহলে কি এখন আমরা বলতে পারি যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি নিজে সরাসরি দুর্নীতিতে যুক্ত না হয়ে ওনার একই কলেজের বন্ধু বা ভাই যে কোনো কেউ তার সম্পর্কের হতে পারে, তাকে নিজের এপিএস হিসাবে নিয়োগ দিয়ে একটা বড় দুর্নীতিতে তাকে ঢুকিয়ে দিয়েছিল? এ কথা কি বলা একেবারে ভুল হবে যে এই দুর্নীতির সাথে হয়তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাথে আরও কোনো উপদেষ্টা জড়িত আছে, হয়তো মাহফুজ আলমও এর পিছনে কলকাঠি নাড়ছে। এখন হয়তো তাদের নামগুলো সামনে আসবে না, কারণ তারা সরাসরি এতে জড়িত নয়, তাদের পিয়ন বা তাদের লেফট হ্যান্ড দিয়ে এই দুর্নীতিগুলো চালানো হয়েছে। দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।